অনুষ্ঠান বাড়ির মতো পুঁই শাকের ছ্যাঁচড়া চলুন আজকে বানিয়ে নিই। অত্যন্ত সুস্বাদু খেতে, গরম ভাতে কিন্তু দুর্দান্ত লাগে। এটা যদি আপনি চান মাছের মাথা স্কিপ করেও বানাতে পারেন, তবে মাছের মাথা দিয়ে কিভাবে একেবারে অনুষ্ঠান বাড়ির স্টাইলে ছ্যাঁচড়া বানাবো চলুন দেখে নিই। তো এখানে মাছের মাথাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি এবং নুন আর হলুদ মাখিয়ে রেখে দিলাম। এবারে কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো মাছের মাথাগুলো তো দেখলেনই কতটা বড়, তো এগুলোকে একটা একটা করে ভেজে নেব তেলের মধ্যে। তেলের মধ্যে আমি মাছের মাথা একটা পিসই দিচ্ছি, কারণ কি এটা ভালো করে ভাজার জন্য আমার একটা মাথা তেল কড়াইয়ের মধ্যে যেটুকু ধরবে সেটা কিন্তু এনাফ। আর এটা কিন্তু এর মধ্যেই ভালো করে আমাকে কুক করে নিতে হবে, যাতে মাছের পুরো ভালোভাবে প্রত্যেকটা অংশ ভাজা হয় এবং যেন এতটুকু কাঁচা জায়গা না থাকে। সেই জন্য দেখুন এপিট ওপিট করে ভেজে নিচ্ছি এবং ভাজার পরে কিন্তু হালকা হালকা করে ভেঙে নিচ্ছি, কারণ কি যদি না ভেঙে নিই ভেতরে কোনো জায়গা কাঁচা থাকলে আমাদের মুখে যেতে খুবই গন্ধ লাগবে এবং খারাপ লাগবে। যাতে মাছের কাঁচা গন্ধ এতটুকু না থাকে সেজন্য যেমন করে মাছের পিস ভাজা হয় ঠিক মাছের মাথাটাও সেইভাবে ভেঙে নিচ্ছি। দেখুন এতটুকু জায়গা কিন্তু কাঁচা থাকবে না। আর এটা আমরা কিন্তু মাছের মাথা ভাজার পরে ডিরেক্টলি একবারে রান্না নামানোর আগেটাই মাছের মাথাটা অ্যাড করব, সেজন্য কিন্তু আমাদের আর ভাজার কোনো অপশান থাকবে না। সেজন্য কিন্তু মাছের মাথাটা এখানে আমি খুব ভালো করে দু পিঠ ভেজে নিয়েছি এবং প্রত্যেকটা জায়গা ভেঙে নিয়েছি খুন্তির সাহায্যে। আপনি চাইলে মাছের মাথাটা একটু কেটেও আনতে পারেন দোকান থেকে। তো দেখুন কত সুন্দর করে ভাজা হয়েছে, একদম কড়কড়ে করে ভাজা হয়ে গেছে এবং হান্ড্রেড পারসেন্ট এখানে কুক হয়ে গেছে। আর মাছের মাথা এভাবে আরও একখানা ভেজে নিলাম, দুটো মাছের মাথা যেহেতু ছিল দুটো দুবারে ভাজলাম। আর এভাবে এটাকে তুলে নিয়ে এবার সেই কড়াইয়ের মধ্যেই তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম একটা তেজপাতা। বাস এবারে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কার কুচি। এবার এটাকে ভালো করে চলুন ভেজে নিই। আর দেওয়া আছে আদার কুচি। এবার দেখুন পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে একটুখানি টাইম আমি রেস্টিংয়ে দেবো দু মিনিট মতো কম আঁচ করে, তখন পেঁয়াজটা ঠিক ব্রাউন কালার মতো ভাজা হয়ে যাবে। আদা রসুন সব কিছুই কিন্তু তখন ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো চলুন এবারে আমি অ্যাড করে দেব কেটে রাখা সবজিটা। এখানে আমি কুমড়ো আর আলু দিয়েছি। অনেকে আরও অনেক রকম সবজি ইউজ করেন, তবে আমি আজকে শুধুমাত্র কুমড়ো আর আলু দিয়ে বানাবো। এর মধ্যে দিয়ে দিলাম কালারের জন্য হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, নুন আর জিরের গুঁড়ো। এবার এটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। নুনটা দিয়ে দিয়েছি, এখানে আলু কিন্তু এমনিই নরম হয়ে যাবে ভাজতে দেওয়ার পরে। তো দেখুন ভালো করে কিন্তু এটাকে চালিয়ে নিচ্ছি।
এবার দেখুন অনেকটা সময় হয়ে গেছে ভাজা। এবার আমি অ্যাড করবো এর মধ্যে ধুয়ে রাখা এবং কেটে রাখা পুঁই শাকগুলোকে। পুঁই শাকগুলো দেখুন কি সুন্দর দেখতে, একদম দারুণ লাগছে। এগুলোকে এর মধ্যে অ্যাড করে দিলাম। খুব ভালো পুঁই শাক পাওয়া গেছিলো, তো সেটা এখানে দেওয়ার পরে একটু উপর নিচে করে চালিয়ে নিচ্ছি এবং এটাকে একটু টাইম ঢাকা দিয়ে রেখে দিলেই কিন্তু পুঁই শাকটা একেবারে নরম হয়ে যায়। আর দেখুন পুঁই শাক দু তিন মিনিট রান্নার পরে যখন একেবারে নেমে গেছে এবং নরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা মাছের মাথাটা। তো দেখলেন মাছের মাথাটা কত সুন্দর ভাজা হয়েছে এবং ছাড়ানো হয়ে গেছে প্রত্যেকটা অংশ খুব সুন্দরভাবে খুন্তির সাহায্যে। এবার এটাকে অ্যাড করে দিয়ে বেশি টাইম রান্না করব না। এর মধ্যে আমি আরও দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি, স্বাদ মতো আপনারা কাঁচা লঙ্কা অ্যাড করবেন। আর দেখুন বেশ ভালো করে এবার নাড়াচাড়া করে নিয়ে এটাকে কিন্তু সার্ভ করে নেব। তো আপনাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে বাড়িতে চেষ্টা করবেন, আমি কথা দিচ্ছি দুর্দান্ত খেতে লাগবে। আর শেষে পারলে একটু গরম মশলা অ্যাড করে দেবেন, খুবই ভালো লাগবে খেতে। তো যারা চ্যানেলে নতুন আছেন বা পুরনো আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলছি ভিডিওটা যদি ভালো লাগে বাড়িতে চেষ্টা করবেন এবং আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ এখানেই রাখছি, thank you.